প্রাণ সেদং বশে সর্বং ত্রিদিবে যৎ প্রতিষ্ঠিতম মাতেব পুত্রান রক্ষশ্চ শ্রীশ্চ প্রজ্ঞাং চ বিদেহি নয়তি। প্রিয় ভাই বোন, বন্ধু, গুরুজন সকলকে আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমরা এখন শুনছি বাস্তব জীবনে আধ্যাত্মিকতা বলতে কি বোঝায়। আধ্যাত্মিকতার জিনিসটা ঠিক যে কি তা হয়তো বলা শক্ত, কিন্তু তা যখন বিনয়, নম্রতা, নিঃস্বার্থপরতা, নৈতিক সাহস অথবা ছোটোখাটো অথচ উদার কাজকর্মের মধ্যে ফুটে ওঠে, তখন মুগ্ধ না হয়ে পারা যায় না। একজন মানুষ কী রকম, অন্যদের সঙ্গে তিনি কী ধরনের ব্যবহার করেন, কী রকম জীবনযাপন করেন, জীবনের প্রতি তাঁর দৃষ্টিভঙ্গি বা কী, এসব দেখেই তিনি কতটা আধ্যাত্মিক তা বোঝা যায়। বিমূর্ত হলেও আধ্যাত্মিকতার একটা প্রকাশ আছে, নির্দিষ্ট রূপ আছে এবং তা কারও নজর এড়ায় না। অধ্যাত্ম জগতের মানুষের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এই যে সব অবস্থাতেই তিনি যা তিনি তাই থাকেন, তা না হয়ে তিনি পারেন না। তিনি যদি ভালো হন, সৎ এবং সরল হন, তা এই জন্য নয় যে তিনি কারো কাছ থেকে বাহবা বা স্বীকৃতি আশা করছেন। ভালো বলেই তিনি ভালো, সৎ বলেই তিনি সৎ, সেটাই তার স্বভাব। কোনো অবস্থাতেই তিনি অন্যরকম হতে পারেন না, স্বভাব বদলাতে পারেন না, এমনকি ভয় বা লোভ দেখালেও না। সব যুগে এবং সব দেশেই এমন মহৎ মানুষের আবির্ভাব হয়েছে, হয়তো হাতে গোনা, কিন্তু হয়েছে। এবং একটা জিনিস লক্ষণীয় যে এরা সকলেই ধর্মজগতের মানুষ। বাস্তবিক ধর্মের ভিতর এমন একটা কিছু আছে যা মানুষের মধ্যে যা কিছু শ্রেষ্ঠ তাকে ফুটিয়ে তোলে। এই জন্যই বলা হয় ধর্ম হচ্ছে হওয়া এবং আত্মপ্রকাশের বিজ্ঞান, a science of being and becoming, বড় হওয়ার বিজ্ঞান। বৈষয়িক দিক দিয়ে একটা দেশ গরিব হতে পারে, কিন্তু সে দেশের সাধারণ মানুষ যদি কর্মঠ, নিষ্ঠাবান, সৎ এবং বুদ্ধিমান হয়, যদি তারা উন্নত চিন্তা ও আদর্শের অনুরাগী হয়, তবে সে দেশ উন্নতি করবেই করবে। দেশের নরনারী দেশের সম্পদ। অর্থনৈতিক উন্নতি দরকার অবশ্যই, কিন্তু সে উন্নতির সঙ্গে সঙ্গে অন্যান্য ক্ষেত্রেও উন্নতি প্রয়োজন। বিশেষ করে প্রয়োজন সাধারণ মানুষের চারিত্রিক উন্নতি।
কারণ একজন মহান পুরুষ বা নারী যথেষ্ট নয়। তাদের দেখে বড় জোর মানুষের মনে আশা জাগবে যে চেষ্টা করলে তারাও মহত্বের ওই উচ্চ শিখরে পৌঁছাতে পারে। তাই বৈষয়িক সমৃদ্ধির থেকেও যেটা বেশি দরকার তা হলো মানুষের প্রকৃতির মধ্যেই যে একটি সর্বোত্তম বস্তু রয়েছে সেটিকে উপলব্ধি করার চেষ্টা করা। কিন্তু এই সর্বোত্তম বস্তুটি কী? তা অবশ্যই শুধু দৈহিক ও বুদ্ধির বিকাশ নয়, নৈতিক বিকাশও বটে। নৈতিক বিকাশ মানে চরিত্রের উন্নতি। সর্বত্রই দেখা যায় চরিত্রবান মানুষের প্রভাবই সবথেকে বেশি এবং সেই প্রভাবই দীর্ঘস্থায়ী। শারীরিক এবং বৌদ্ধিক দিক থেকে যেসব মানুষ প্রবল শক্তিধর তারা আমাদের বিস্মিত করে ঠিকই, কিন্তু আমরা সবচেয়ে তাকেই শ্রদ্ধা করি যিনি চরিত্রবান। আমরা তার দিকে চেয়ে মনে মনে ভাবি আমরাও ওর মতো হব, ওকে অনুসরণ করব। মহান চরিত্রের ব্যক্তি যেন একটা আদর্শ ছাঁচ, যে ছাঁচে সব যুগের ও সব দেশের মানুষ নিজেদের ঢালতে চায়, যার আদলে নিজেদের জীবন গড়ে তুলতে চেষ্টা করে। কিভাবে বিকশিত হলে আমাদের নিজেদের তৃপ্তি হবে এবং অন্যদেরও, আমরা যেন তা ভেবে পাই না। কিন্তু যখন ওই মহৎ ব্যক্তির দিকে তাকাই তখন যেন আমাদের বহু দিনের প্রশ্নের উত্তর পেয়ে যাই। যদি খুঁটিয়ে লক্ষ্য করি তো দেখব ধর্ম, যাকে বিকাশের বিজ্ঞান বলা হয়, সেটি তার সাফল্যের চাবিকাঠি। ধর্মই তাকে অনুপ্রাণিত করেছে, পরিচালিত করেছে। উন্নতির যে শিখরে তিনি উঠেছেন তা ধর্মেরই অবদান। প্রকৃতপক্ষে এটিই ধর্মের সার্থকতা। এই কারণেই ধর্ম বিশ্বাসযোগ্য। এমন মহৎ ব্যক্তির ভিতর থেকে যা উৎসারিত হয় সেটি আধ্যাত্মিকতা। ইচ্ছা সুযোগ পেলে মানুষ যে কী হতে পারে তিনি যেন তার জ্বলন্ত দৃষ্টান্ত। তার জীবনটাই একটা দেখবার বস্তু। তার জীবন এই কারণেই আমাদের টানে যে তিনি যা তা তার কথায় ও কাজে প্রতিফলিত হয়। তার সমগ্র জীবনটি বাস্তব জীবনে আধ্যাত্মিকতার একটি প্রতিমূর্তি বা ছাঁচ যা অন্যেরা অনুসরণ করতে পারে। আধ্যাত্মিকতা কী, তিনি তারই জীবন্ত দৃষ্টান্ত। তার তাৎপর্য অকাট্য প্রমাণও বটে। ধর্ম যদি বিজ্ঞান হয় তবে আধ্যাত্মিকতা তার ফলশ্রুতি, তার সৌরভ। আধ্যাত্মিকতা এমন এক ঐশ্বর্য যা বহুদিনের সংগ্রামের পর আয়ত্তে আসে এবং তা মানুষকে এমন শক্তি ও মহিমা দেয় যা অর্থ, পাণ্ডিত্য, পদমর্যাদা কখনো দিতে পারে না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রার্থনা করি। আজকে এখানে ইতি।
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।